মাশাআল্লাহ মাশাআল্লাহ, সকালবেলা এটা একটা স্টেডিয়াম, এটা পঙ্গু লোকেদের ইন্টারন্যাশনাল ম্যাচ হয়, বিভিন্ন দেশ থেকে লোক আসে। সর্দির দিন, ঠান্ডায় দিন, গাছগুলা এরা জীবন ফিরা পাইছে, তাজা হয়েছে অনেক। সামনে শেখ জায়েদ রুট, আর ওটা হলো সিটি সেন্টার। এটা ইউএইতে দুই দুই নম্বর স্থানে আছে, এক নম্বরটা হলো দুবাইতে। আসলে দেখতে অনেক সুন্দর, অনেক বিশাল বড় সিটি সেন্টারটা। আর কি অবস্থা, কেমন আছেন সবাই? রেসিডেন্ট এরিয়া, এটা আবাসিক এলাকা।